দেখুন, আমার বক্তব্য ক্লিয়ার, আলেম ওলামা পীর পীরজাদাদের একটা অংশকে রাজনীতিতে আসতে হবে, এক নওশাদ হবে না, আসতে হবে। যদি ভাইরা আসে ইমিডিয়েটলি আসুক, একটা বছর এখনো সময় আছে, কাজ করুক। অবশ্যই আমরা তো চাইছি মানুষের জন্য। এখন আমি নওশাদের বড় দাদা, আমি কোনো দিন কিছু করিনি, আমি যদি এই জায়গায় আমায় দিতে হবে, এটা ওই অন্য জায়গায় হয়, একটাই পোস্ট, বাকি সব ল্যাব। এটা বিজেপি, বিজেপিরই অংশ। নিরীহ সরল প্রাণ বাঙালি ধর্মপ্রেমিক সম্প্রীতিপ্রেমিক মানুষকে বোকা বানাতে উনি এসছে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান বাংলা শেষ করে দিয়েছে। কিন্তু মুসলমানদের জন্য আমি যথেষ্ট বলেছিলেন, যখন মুসলমানরা যখন এই কথাটাকে মেনে নিয়েছে তখনই মুসলমান জানতে হবে আমরা ধ্বংস। কেন? আমাদের জন্য যথেষ্ট একমাত্র আল্লাহ রসুল, দ্বিতীয় কেউ আমাদের জন্য যথেষ্ট না, সব ধান্দাবাজ। এটা আমাদের মাথায় রাখা দরকার ছিল। অতএব এই কথাকে যখন আমরা মেনে নিয়ে বিশ্বাস করেছি, তার ওষুধ আজকে আমাদের ঘরে খোদার পক্ষ থেকেই পেতে হচ্ছে। এখনও সময় আছে, আমাদেরকে ফিরে যেতে হবে। আল্লাহ রসুল ছাড়া কারো উপরে ভরসা না করে সংবিধানকে সামনে রেখে নিজেদের অধিকার নিজেদের ফিরিয়ে নিতে হবে। মমতাও ব্যানার্জিও যথেষ্ট নয়, বাম কংগ্রেস কেউ আমাদের জন্য যথেষ্ট নয়। নিজেদের খিদে লাগলে নিজেদের ঘরের চেষ্টা করতে হয়, সবাইকে নিয়ে চলতে হবে, এটা বলতে পারি।
আপনার বক্তব্যের মাঝে দেখলাম যে যুদ্ধের ঘোষণা, আপনার বক্তব্যের মাঝে শুনলাম যুদ্ধের ঘোষণা, সত্যি?
হ্যাঁ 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 অবশ্যই তো সংবিধানকে সামনে রেখে আমাদেরকে লড়াই করতেই হবে। তো না করলে হয় কী করে বাঁচবো, কী করে দেশে বাঁচবেন না? দেশে যদি আপনি আপনি বাঁচতে না পারেন তাহলে আপনাকে তো সংবিধান আপনাকে রাইট দিয়েছে, রাইট আপনাকে তো লড়তেই হবে, এ তো করতে হবে।
ইতিপূর্বে আমরা দেখছিলাম ওয়াকাফ নিয়ে আন্দোলন করছিল কামরুজ্জামান সাহেব, এবং তাছাড়াও ফুরফুরা শরীফের আরও অনেকজন ছিল এবং অনেক আলেম সম্প্রদায় ছিল। এবং আমরা সূত্র মারফত খবর পাচ্ছি এবং ডাইরেক্টলিও দেখছি যে আগামী নির্বাচনে তারা কিন্তু শাসক দলের পক্ষ থেকে অফার পেয়েছে যে বা বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে অফার বা বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে অফার পেয়েছে যে তাদেরকে সিট অফার করা হয়েছে, সেই কারণেই তারা আজকে ওয়াকাফের আন্দোলনকে স্তব্ধ করে দিয়েছে বা ঠান্ডা করে দিয়েছে।
হ্যাঁ বল।
এই বিষয় নিয়ে
দেখুন, আমি আগে থেকে তো সন্দেহ টন্দর করতে পারি না, কেন আমি যিনি ইমানদার, আমার নবী এটা করতে নিষেধ করেছে, আমরা যাই করি হুজুরকে ফলো করি। তবে কিছু উলামা আছে, ওনাদেরকেই বলছি নি, তারা বিগত দিন থেকেও দেখে আসছি বারবার এভাবে শাসকের কাছে সামান্য কিছু হলে বিক্রি হয়ে জাতির সঙ্গে গাদ্দারি করেছে। কিন্তু এনারাই যে গাদ্দারি করছে, ওয়াকাফ বন্ধ করেছে, এটা আমি নির্দিষ্টভাবে বলতে পারছি না। কেন যতক্ষণ না ওনারা সেই জায়গায় পৌঁছাচ্ছে ততক্ষণ এ কথা বলা আমার জন্য আমার রসুল নিষেধ করেছে, আমি বলতে পারবো না। যা খুব কষ্ট হচ্ছে গরমে, আমি দুঃখিত।
ভাইজান আরেকটা লাস্ট, আমরা দেখেছিলাম ভাঙড়ে আইএসএফ টিভির মাধ্যম দিয়ে পীরজাদা কাসেম সিদ্দিকী তানাকে প্রশ্ন করা হয়েছিল যে আমরা সূত্র মারফত বা বিভিন্ন নেতার থেকে খবর পাচ্ছি যে আপনি নাকি নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে ভাঙড় থেকে প্রার্থী হতে চলেছেন। সেই বিষয়ে তখন কাসেম সিদ্দিকী বলে, দেখুন আমার একটি ভাই তিনি ভাঙড় থেকে দাঁড়াচ্ছে এবং আমি যদি ক্যানিং পূর্ব থেকে বা নাম না করে আর অপর ভাই যদি ক্যানিং পূর্ব থেকে দাঁড়ায় তাহলে ক্যানিং পূর্বের মানুষ কিন্তু অক্সিজেন পেয়ে যাবে। সেই বিষয় নিয়ে আপনি বলেছেন যদি তারা চায় আমার সাথে যোগাযোগ করবেন। এবং আপনার চাচা যান ইব্রাহিম সিদ্দিকী তিনি বলেছেন যদি নওশাদ সিদ্দিকী প্রার্থী হিসাবে না গ্রহণ করে বা সিট না দেয় তাহলে আমি দেব। তো আপনার কি মনে হচ্ছে যে কাসেম সিদ্দিকী আপনার দলের পক্ষ থেকে, বা আপনি কি বলবেন যে কাসেম সিদ্দিকী আগামী আইএসএফ এর পক্ষ থেকে দাঁড়াবে?
দেখুন, আমার বক্তব্য ক্লিয়ার, আলেম ওলামা পীর পীরজাদাদের একটা অংশকে রাজনীতিতে আসতে হবে, এক নওশাদ হবে না, আসতে হবে, এটা আমার ক্লিয়ার। কিন্তু এসেই এক কাঁদি লোভে স্বপ্ন দেখলে হয় না, আসতে হবে, দল করতে হবে, মার খেতে হবে, কর্মী তৈরি করতে হবে, কর্মীর সঙ্গে মিশতে হবে, আন্দোলন করতে হবে। আজকে হাজার হাজার কেস হয়ে গেল, এতদিন ধরে যারা মার খেলো, কথা বুঝে আসছে, তারাও তো, তাদেরও তো একটা শখ স্বপ্ন আছে, তাদেরও তো মতামত নিতে হবে। এখন আমি নওশাদের বড় দাদা, আমি কোনো দিন কিছু করিনি, আমি যদি এই জায়গায় আমায় দিতে হবে, এটা ওই অন্য জায়গায় হয়, একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তবে আমি welcome জানাবো প্রত্যেকটা আলেম ওলামা পীর পীরজাদাদেরকে, যে একদল মানুষ ধর্ম প্রচার করবে, একদল মানুষ চিকিৎসার প্রয়োজন আছে, লয়ার প্রয়োজন আছে, আবার একদল আলেমকে রাজনীতিতে আগিয়ে আসতে হবে। কারণ আলেমদের অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহর ভয় যার অন্তরে আছে সে কখন প্রজাদেরকে লুটবে না, ঝাড়বে না, এই ছাব্বিশ হাজার চাকরি তাদের দ্বারা ঘটবে না। এজন্য আসা তো দরকার। যদি ভাইরা আসে ইমিডিয়েটলি আসুক, একটা বছর এখনও সময় আছে, কাজ করুক। অবশ্যই আমরা তো চাইছি মানুষের জন্য সবাই এগিয়ে এসো। ধন্যবাদ, ভালো থাকেন। যা যাবেন ও আস্তে আস্তে লেগে যাবে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত। দীর্ঘক্ষণ ধরে আপনারা এই গরমের মধ্যে আজকের এই প্রোগ্রামকে সাফল্যিত করার জন্য আপনারা এসে উপস্থিত হয়েছেন, তাই আমি প্রথম আপনাদের সকলকে ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা জানাই। আজকের বিষয় কি আপনাদের জানতে আর বাকি কারো নাই, তারপরেও লাস্টে বক্তব্য দেওয়া খুব সমস্যা, আগে যারা আসে সব তো বলে দেয়, তবে তাদের থেকে নিয়েই আমি একটু একটু করে শুধু আপনাদের বলবো। কিন্তু আপনাদের পনেরো কুড়ি মিনিট ধৈর্য ধরার সময় আছে তো নাকি? কেন এখানে তো কাউকে বিরিয়ানি দিয়ে আর পয়সা দিয়ে আনা হয়নি, তাই টেনশন হয় যে থাকে কি না। তবে এতটুকু বুঝি, যেখানে বিরিয়ানি ও পয়সাও কাজ হয় না, সেই জায়গাটা হলো ইমানের মোহাব্বতের ভালোবাসা, যে সম্পর্কে আজকে আপনারা এসে দাঁড়িয়েছেন। আজকের বিষয় সাকরাইল ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতে থানা কমিটির ব্যবস্থাপনাতে করা হয়েছে।
কাশ্মীরের পহেলগামে একদল সন্ত্রাসবাদীদের বর্বরোচিত হামলা, আমার ভারতবর্ষের নিরীহ ছাব্বিশ জনের প্রাণ গেছে। আমরা নিন্দা শুধু জানাই, দুঃখের বিষয় আমাদের হাতে ক্ষমতা তো নাই এর বেশি কিছু করার। তবে কখনো কখনো মনে হয় যদি ক্ষমতা থাকতো ওই সন্ত্রাসবাদীদেরকে নিয়ে এসেও আমরা প্রকাশ্য দিল্লির রাজপথে তাদেরকে এমন মর্মান্তিকভাবে শাস্তি দেওয়া হতো যাতে করে কোনোদিন কেউ না ভারতীয়দের ওপরে জুলুম করার স্বপ্ন আর কেউ দেখে। কিন্তু দুঃখের বিষয়, ক্ষমতা যাদের হাতে তারাই তো বিনা দাওয়াতে পাকিস্তানে বিরিয়ানি খেতে যায়। ক্ষমতা যাদের হাতে তাদের বন্ধু তো এখনো পাকিস্তানের সঙ্গে কারেন্টের সাপ্লাই দিয়ে পয়সা ইনকাম করছে। এজন্যে সন্ত্রাসবাদীরা তিনশো কিলোমিটার আগিয়ে এসে ধর্ম জিজ্ঞেস করে ছাব্বিশ জন নিরীহ ভারতীয় শুধু মারা গেছে তা নয়, তাদের সন্তানগুলো আজকে বেসাহারা। কি ভাবছেন গভর্নমেন্ট তাদেরকে দেখবে? আমরা দেখেছি ওই কাশ্মীরেই চল্লিশ জন ভারতবর্ষের সেনা পুলওয়ামায় আক্রান্ত হয়েছিল সন্ত্রাসবাদীদের হামলায়। তিনশো কেজির ওপরে আরডিএক্স নিয়ে আসা হয়েছিল। ছ বছর হয়ে গেছে, এখনো কোনো হিসাব হয়েছে? এখনো কোনো বিচার হয়েছে? কেন আমরা দেখছি বর্তমান ভারতবর্ষের আকাশে এমন একটা কালো মেঘ উঠেছে যেখানে যারাই শাসক তারাই শোষক, যারাই ক্ষমতায় আছে তারাই দেশকেই শেষ করছে। আর আজকে আমরা দুর্বল। ভারতবর্ষে তিন শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ এত ওপরে উঠে গেছে তাদের নিচের দিকে তাকাবার সময় নাই, তারাই তো দেশকে খরিদ করছে। যারা আমাদের কেন্দ্র সরকারের বন্ধু, আপনারা সব নামগুলো জানেন। দ্বিতীয় শ্রেণী হলো যারা মিডিল ক্লাস, তারা ওপরে উঠার জন্য এত ব্যস্ত, দেশ ধ্বংস হয়ে যাচ্ছে তাদের কোনো খেয়াল নেই। নেতাদের চামচাগিরি করে করে শুধু অবৈধভাবে কন্ট্যাক্ট লোবো, টাকা ইনকাম করব, এই চিন্তায় পেরেশান, দেশকে নিয়ে ভাবার সময় নাই। তৃতীয় আরেকটা শ্রেণী যারা অবশ্যই ভারতবর্ষের জন্য জীবন মরণ আজও লড়ছে, কিন্তু দুঃখের বিষয় তারা একেবারে মাটিতে পড়ে থাকা লোক।
তারা না বললে কেউ শোনে না, তাদের লড়াই করার ক্ষমতা আছে না, তাদের অর্থ পাওয়ার আছে না, রাজ পাওয়ার আছে। সেই শ্রেণীটার সংখ্যা কিন্তু ভারতবর্ষে বেশি। আজকে এই যে পহলগামে যে হামলাটা হলো, পহেলগামের হামলাকে আমরা নিন্দা জানিয়েছি, কিন্তু পুরো দেশ জুড়ে আন্দোলন চলছে। আজ বাংলাতেও আমরা আন্দোলন করছি। একটাই আমাদের দাবি, আপনি পাকিস্তানে গিয়ে হামলা করেছেন, আপনাকে সাধুবাদ জানাই, কিন্তু আপনার হামলায় নাকি শোনা যাচ্ছে আবার পাঞ্জাবের মধ্যেও যে হামলা করে দিয়েছে, নিজের দেশে গিয়েই হামলা করে ফেলছেন। এটা কি ব্যাপার, এটা একটু বোঝার দরকার আছে। তবে আপনাকে আমরা শ্রদ্ধার সাথেই জানাচ্ছি, আমার দেশের ওপরে যারা বারবার হামলা করছে তাদের সঙ্গে সমস্ত রকম সম্পর্ক বিচ্ছেদ করতে হবে এবং যারা আসামি তাদেরকে উপযুক্ত শাস্তি, মৃত্যুদণ্ড দিতে হবে। আপনারা কি একমত নাকি? এইটা যতদিন না হচ্ছে আমাদের এই আন্দোলন প্রত্যেকটা দেশবাসীকে করা দরকার। মনে রাখবেন, আমরা ভারতীয়, হ্যাঁ আমার ধর্মীয় কালচার, আমি মুসলমান, আমি ইসলামের অনুসারী। কেউ হিন্দু, কেউ আদিবাসী, কেউ শিখ, কেউ পাঞ্জাবি, কেউ গুজরাটি, কেউ মারাঠি, কেউ বাঙালি, কেউ বিহারি, আমরা বিভিন্ন ভাষা বিভিন্ন ধর্মের মানুষ, কিন্তু আমরা মানুষ। অতএব মানুষের ওপরে জুলুম হচ্ছে, এটা দেশের প্রাইম মিনিস্টার সেইটাকে নিয়ে বিহারে ভোট প্রচারে চলে যাচ্ছে। কেউ কেউ তো বলছে যে শুধুমাত্র বিহারের ভোটের ইমোশনাল ব্ল্যাকমেল করবে বলেই পহেলগামে হামলা হয়েছে। অনেকে বলছে, অনেকে এটাও বলছে বিহারের ভোটের পরে আলোচনা বন্ধ হয়ে যাবে। আমরা সেটাও দেখছি, অলরেডি আলোচনা দেশ জুড়ে ঠান্ডা ঘরে চলে গেছে। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আদর্শ আছে, আমরা কোনো জিনিস তাড়াহুড়ো করে ধরি না। কেন আমাদের প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছে তাড়াহুড়ো কাজ করা শয়তানের কাজ। আমরা সবকিছুকে ধরি, বুঝে সুঝে আস্তে আস্তে ধরি। যত দিন যায় গরম বাড়ে, যেমন বুলেট গাড়ি, বুলেট চাপেন তো নাকি? হ্যাঁ, যত দেরি হবে ওর গরম বাড়বে, যত প্যাসেঞ্জার উঠবে গরম বাড়বে, ও থামতে জানে না। তাহলে সুন্নাতুল জামাত যে কোনো জিনিসকে ধরে কিছুদিন ধরে ঘেঁটে ফেলে দিলে এরা করে না। আহলে সুন্নাতুল জামাতের একটা লক্ষ্য, ধরো তার শেষ পর্যন্ত চলো। এই চিন্তা নিয়ে আজ আমরা এখান থেকে পহেলগামের সেই অসহায় বোনেদের এবং তিনার সন্তানদের পরিবারেরকে সমবেদনা জানিয়ে কেন্দ্র সরকারকে জানাই, আপনি অবশ্যই নিকাম্য অপদার্থ সরকার, তার তো প্রমাণ পুরো দেশবাসী বুঝছে।